আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুধুমাত্র অফিস বা কোনো কর্পোরেট জগৎ নয়, আমাদের সবার জীবনকে স্পর্শ করে, আমাদের কাজ এবং ব্যক্তিগত জীবনের সীমা। বর্তমানে যখন ডিজিটাল মাধ্যম, ইমেল, মেসেজ সব কিছু হাতের মুঠোয় চলে এসেছে, তখন কাজের সময় শেষ হলেও ফোন, ইমেল বা মেসেজের কন্টিনিউয়াস একটা প্রসেস চলেই যায়। অফিস টাইম শেষের পরেও যেন ছাড়পত্র পাওয়া যায় না। এর ফলে কি হয়? ব্যক্তিগত জীবন হাবুডুবু খায়। এর ফলে আমাদের মানসিক চাপ, স্ট্রেস, ঘুম, পরিবারের সময়, বিশ্রামের সময় সব কিছু একটা অভাব দেখা দেয়। এই অবস্থা, এই সমস্যা মোকাবিলা করার জন্য আমাদের সমাজ এবং আইন উভয়ের স্তরেই দরকার একটি সুস্পষ্ট সীমারেখা, একটা সুস্পষ্ট বিভাজন, কাজ এবং হচ্ছে বাড়ি। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য 5th December 2025 সালে ন্যাশনাল কংগ্রেস পার্টির সাংসদ সুপ্রিয়া সুলে এক প্রস্তাব তিনি এনেছেন, যার নাম হচ্ছে Right to Disconnect Bill 2025। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে অফিস টাইম শেষ হওয়ার পরে phone, message, email, video call, অর্থাৎ কাজ সংক্রান্ত যে কোনো ডিজিটাল যোগাযোগের উত্তরদায়িতা আর থাকবে না। অর্থাৎ এক্ষেত্রে কর্মচারী আর বাধ্য থাকবেন না উত্তর দেওয়ার জন্য এই সময়। কেউ যদি কাজের পরও কাজ করেন, যেমন জরুরি কাজ বা অতিরিক্ত টাইম, তাহলে তাকে সেটা হবে একেবারে মিউচুয়াল এগ্রিমেন্ট, আর সেক্ষেত্রে তাকে ওভারটাইম পে করতে হবে। বিলটি প্রস্তাব করেছে এমপ্লয়িজ ওয়েলফেয়ার অথরিটি, যারা নিশ্চিত করবে কোম্পানি সংস্থাগুলি আইন মানছে কিনা, উন্নত প্রস্তাব তারা নিয়ে আসবে এবং প্রয়োজনে তারা অভিযোগ শুনবে। অর্থাৎ সংক্ষেপে কাজের শেষে ডিজিটাল অফ করার অধিকার এখন থেকে থাকবে প্রত্যেক এমপ্লয়ির। এটা জরুরি কী জন্য? অনেক কর্মচারী নিয়মিত অফিস টাইম শেষ হলেও কাজ বা যোগাযোগের চাপে থাকেন। এর ফলে মানসিক চাপ, পরিবারের জীবন বিঘ্ন, বিশ্রামের অভাব এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্সের অনেক ক্ষতি হয়। আমাদের এখনকার নিয়ম কি আছে না, 24x7 online হওয়া এবং বস যখন ইচ্ছে হয় তখনই ফোন করতে পারে, এটা হচ্ছে অভ্যস্ত। কিন্তু মানুষ এর জীবনের অন্য দিকগুলো, যেমন পরিবার, শারীরিক মানসিক স্বাস্থ্য, বিশ্রাম, সামাজিক সম্পর্ক, এগুলোর জন্য সময় বের করা অতি অবশ্যই প্রয়োজন। তো এই বিল কাজ করবে আমাদের সময়, বিশ্রাম এবং ব্যক্তিগত জীবনের মর্যাদা রক্ষা করার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে প্রথমত Right to Disconnect Bill এটি এখনও অবধি প্রাইভেট মেম্বার্স বিল, অর্থাৎ এটি কোনো সরকারের বিল নয়, এটি একজন সাংসদ এটি প্রস্তাব দিয়েছেন। প্রাইভেট মেম্বার বিল এর থেকে আইন হয়ে ওঠার চান্স অনেক কম। একমাত্র খুব বাস্তব এগুলো, খুব অল্প কিছু সংখ্যক একমাত্র আইন এগুলো এসেছে। অর্থাৎ এই বিল এখনও অবধি আইনে আসেনি, এটা একমাত্র এখন প্রস্তাব। তবু এই প্রস্তাব আসা মাত্র সব দিকে আলোচনা শুরু হয়েছে। কর্মসংস্কৃতি এবং মানসিক স্বাস্থ্য নিয়ে যাতে অ্যাওয়ারনেস গড়ে তোলা যায় সেদিকে লক্ষ্য রাখা শুরু হয়েছে। এটা আমাদের সকলেরই সমর্থন করা উচিত। এই জন্য শুধু কর্মচারীর জন্য নয়, আমাদের সমাজ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এটি সবার জন্য অতি প্রয়োজন। কাজ আর ব্যক্তিগত জীবনের মধ্যে একটা সীমা রেখা রাখা খুব প্রয়োজন। এতে করে মানুষ হবে শান্ত, বেশি সুস্থ এবং মানসিকভাবে অনেক বেশি স্থিতিশীল এবং তার সঙ্গে সঙ্গে পরিবার এবং জীবন থাকবে অনেক সুগঠিত। তার ফলে কাজের সময় সম্পূর্ণ মনোযোগ দেওয়া অনেক বেশি সহজ হয়ে উঠবে। এর ফলে বাড়বে উৎপাদনশীলতা, কর্ম অভিজ্ঞতা এবং ফলে জীবন এবং কাজের উভয় ক্ষেত্রে গুণগত মান অনেক বৃদ্ধি হবে। সুতরাং Right to Disconnect Bill 2025 কোনো ফ্যাশন ট্রেন্ড নয়, এটা একটা মানবিক, সুস্থ এবং সময় উপযোগী একটি প্রয়াস। আমাদের প্রত্যেক উচিত এই বিলকে সমর্থন জানানো। Thank you so much.